سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر.
গুনাহের সাগরে ডুব দিয়ে থাকেন, তখন আবার গুনাহ থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আল্লাহর পক্ষ থেকে সে ব্যবস্থাপনা দিয়ে থাকেন। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, মা আসাবাকা মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম।
হযরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে এই জমিনে যে ফসাদ তৈরি হয়, প্রাকৃতিক বিপর্যয় হয়, এগুলো হচ্ছে
তার একমাত্র সন্তান আল্লামা আলহাজ আল্লামা মুস্তাফা হেজাজি মাদ্দাজিল্লুহুল আলীকে আমরা আমাদের সকলের পক্ষ থেকে আমাদেরকে নিয়ে সালাতুল ইস্তিসকা আদায়ের জন্য আমরা বিনীত অনুরোধ করছি।
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. فعقروها فدمدم عليهم ربهم. الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
إلى كله وسلم تسليما كثيرا. أما بعد، فيا أيها المسلمون، إنكم شكوتم جدب دياركم واستحار
سفينة آ گیا مشکل ہے جینا، पारून का करीना ओ आता शाहे मदीना।
اللهم آمين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه وأهل بيته أجمعين. اللهم اغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. إله العالمين مولا كريم, আজকে সালাতুল ইস্তিসকা আদায় করে তোমার শাহী দরবারে হাত বাড়িয়েছি মাওলা। আল্লাহ, আমরা তোমার দরবারে তওবা করছি। আল্লাহ, আমাদের অতীতের সমস্ত বড় গুনাহ, ছোট গুনাহ, জানা গুনাহ, অজানা গুনাহ, ইচ্ছাকৃত গুনাহ, অনিচ্ছাকৃত গুনাহ, সমস্ত গুনাহ থেকে তোমার দরবারে আমরা তওবা করছি মাওলা। আল্লাহ, আমাদের তওবা কবুল করে আমাদের অতীতের সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও মাওলা। আল্লাহ, আমরা তোমার কাছে স্বীকার করতে আমাদের আপত্তি নাই। আল্লাহ, আমরা গুনাহ করেছি, অনেক গুনাহ। আল্লাহ, গুনাহ করতে করতে সাগর মহাসাগর পরিমাণ গুনাহ হয়ে গেছে মাওলা। আল্লাহ, আমাদের গুনাহ সাগর মহাসাগর পরিমাণ হলেও আল্লাহ, আমাদের গুনাহের একটা সীমা আছে, পরিসীমা আছে মাহবুব, কিন্তু তোমার রহমতের কোনো সীমা নাই, পরিসীমা নাই মাওলা। আল্লাহ, তোমার অসীম রহমতের বদৌলতে আল্লাহ আমাদের সসীম গুনাহ তুমি মাফ করে দাও মাওলা। আল্লাহ, আমাদের মেহেরবান মা বাবার গুনাহ মাফ করে দাও মাওলা। আল্লাহ, আমাদের মরহুম মরহুমা মুরব্বীদের গুনাহ মাফ করে দাও মাওলা। আল্লাহ পাক রব্বুল আলামিন মাওলা করিম, আমরা আমাদের গুনাহের কারণে তোমার আযাবের মধ্যে আমরা মুবতলা হয়ে গেছি মাওলা। আল্লাহ, আমরা তোমার কাছে কায় মনোবাক্য ফরিয়াদ নিয়ে হাজির হয়েছি মাওলা। আল্লাহ, আমাদের মাঝ থেকে এই আযাবকে তুমি উঠিয়ে নিয়ে যাও মাওলা। আল্লাহ, এই বাংলাদেশের জমিনে অসংখ্য আউলিয়া ইকরাম শুয়ে আছে মাওলা। আল্লাহ, আউলিয়া ইকরামের খাতিরে আল্লাহ আমাদের এই দেশের জমিনের উপর তোমার অজস্র রহমত নাযিল করো মাওলা। আল্লাহ, যে আযাবের মধ্যে তুমি আমাদেরকে ফেলেছো মাবুদ, আল্লাহ তোমার আযাব সহ্য করার ক্ষমতা আমাদের নাই মাওলা। আল্লাহ, মাসুম মাসুম বাচ্চারা কষ্ট পাচ্ছে। আল্লাহ পাক তোমার আল্লাহ সৃষ্ট আল্লাহ গবাদি পশুরা কষ্ট পাচ্ছে মাওলা।
এতিম এতিম বাচ্চারা কষ্ট পাচ্ছে মওলা। আল্লাহ মাসুম মাসুম বাচ্চাদের খাতিরে, আল্লাহ তোমার সৃষ্টি গবাদি পশুর খাতিরে, আউলিয়া একরামের খাতিরে আমাদের জীবনের গুনাহ মাফ করে দিয়ে আল্লাহ আমাদের দেশের উপর তোমার রহমত নাজিল করো মওলা। আল্লাহ তোমার রহমতের বৃষ্টি নাজিল করে দাও মওলা। আল্লাহ আমাদের উপরে এমন ভাবে পানি বর্ষণ করো মওলা। আল্লাহ আমাদের উপরে এমন ভাবে বৃষ্টি বর্ষণ করো মওলা, যে বৃষ্টির মাধ্যমে, যে পানির মাধ্যমে আল্লাহ আমরা পরিতৃপ্ত হয়ে যাব, প্রশান্ত হয়ে যাব। আল্লাহ এমন ভাবে তুমি আমাদের উপরে বর্ষণ নাজিল করো মওলা। আল্লাহ তুমি তো বড় দয়াবান, তুমি তো বড় বড় মেহেরবান, তুমি রহমান, তুমি রহিম। আল্লাহ তোমার এই আসমাউল হুসনার বরকতে আল্লাহ আমাদের আরজি কবুল করে নাও মওলা। আল্লাহ তোমার এই আসমাউল হুসনার ওসিলায় আমাদের এই সালাতুল ইস্তিসকা তুমি কবুল করে নাও মওলা। আল্লাহ আমাদের উপর তুমি প্রশান্তি নাজিল করো মওলা। আল্লাহ আমাদের উপর তুমি শান্তি বর্ষণ করো মওলা। আল্লাহ আমাদের উপর তুমি বৃষ্টি বর্ষণ করো মওলা। আল্লাহ আমাদের উপর তুমি ঠান্ডা নাজিল করে দাও মওলা। আল্লাহ যে আযাবের মধ্যে আমরা মুবতালা হয়ে গেছি মাবুদ, আল্লাহ আযাব থেকে উদ্ধার পাওয়ার জন্য তুমি ছাড়া আমাদের অন্য কোনো উপায় নাই মওলা। আল্লাহ তোমার রহমত ছাড়া আমাদের আর কোনো আল্লাহ কোনো উপায় নাই মওলা। আল্লাহ মেহেরবানি করে আমাদের উপরে, আমাদের দেশের উপরে, আমাদের দেশের মানুষের উপরে তোমার আজমাইন। আল্লাহুম্মা জাআল আখিরা কালামিনা ইনদা সাকারাতিল মাউত শাহাদাত আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই নামাজের মাধ্যমে আমরা আশা করব ইনশাআল্লাহ আল্লাহ আমাদের এই নামাজ কবুল করে আমাদের দেশের উপরে শান্তি, আমাদের দেশের উপরে বৃষ্টি, প্রশান্তির পানি ইনশাআল্লাহ নাজিল করবেন। এই উদ্দেশ্যে আমরা এই নামাজটা আদায় করি আলহামদুলিল্লাহ।
আসলে আমরা রসুল পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লামের সময়ে যদি দেখি, সাহাবায়ে কেরামদের সময়ে যদি দেখি, রসুল পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লামকে সাহাবায়ে কেরাম আবেদন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের জন্য অনাবৃষ্টি, এই প্রচণ্ড খরা, তীব্র দাবদাহের কারণে মানুষ কষ্ট পাচ্ছে, আপনি একটু দোয়া করেন। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লাম এভাবে দোয়া করেছেন এবং এই সালাতুল ইস্তিসকা সাহাবায়ে কেরাম পড়েছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সালাতুল ইস্তিসকা পড়েছেন। তিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লামের প্রিয় চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওসিলা নিয়ে তিনি উপস্থিত দোয়া করেছেন এবং ইতিহাস সাক্ষ্য দেয় যে সাথে সাথেই আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টি বর্ষণ করেছিলেন। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লামের সময় এবং সাহাবায়ে কেরামদের সময়ে যে আমলগুলো হয়েছে আমরা তারই পুনরাবৃত্তি করেছি, সুন্নাত রসুল বাস্তবায়ন করেছি।
পরিস্থিতি, খরা বৃষ্টি, এটার থেকে মুক্তির জন্য, দেশবাসী প্রশান্তির জন্য, আমরা নিজেরাও প্রশান্তির জন্য আল্লাহর কাছে এই প্রার্থনাই করেছি যেন আল্লাহ তাআলা আমাদের অতি সত্বর আমাদের মাঝে যেন বৃষ্টি বর্ষণ করে, শান্তির বৃষ্টি বর্ষণ করে, এটাই প্রার্থনা করেছি।